যেমন চলছে তেমন আজও চলছে, ঠিক আছে? বিজেপির পয়সায় খাবে, বিজেপির পয়সায় ঘর বাড়ি করবে, আবার বিজেপিকে ধরে মিথ্যা মামলায় ফাঁসাবে।
আমাদের প্রচুর ক্ষতি। আমাদের এই যে দুর্যোগ বন্যা আসে, তাতে আমরা এই বাঁধ রক্ষা করতে পারি না। বাঁধ রক্ষা করার ক্ষেত্রে এই যে গাছ আমাদেরকে প্রচুর সাহায্য করে।
গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলে গতকাল রাতে ভাষা মৌজায় তারাপদ কয়াল বিজেপির এক নেতা অবৈধভাবে ম্যানগ্রোভ কেটে সেখানে ইমারত তৈরি করার চেষ্টা করছিলেন। গতকাল রাতে স্থানীয় প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে।
এটা বিজেপির নেতা বলেই সম্ভব। বিজেপির নেতারা তো একেবারে এরমভাবে বিভিন্নভাবে চারিদিকে দেখতে পাচ্ছি তারা ম্যানগ্রোভ কেটে সেখানে ফিশারিও বানাচ্ছে, সে তৃণমূল নেতারাও বানাচ্ছে, বিজেপি নেতারাও বানাচ্ছে। এটা একটা অপরাধ, এই অপরাধের অপরাধের শাস্তি হওয়া দরকার।